আজকে সকালবেলা প্রথমে আমাদের কোর কমিটি নিজেদের মধ্যে বৈঠক হয়, তারপর প্রিন্সিপাল এবং এমএসভিপি স্যারের সাথে আমাদের আলোচনা হয়েছে এবং তার পাশাপাশি দুপুরবেলা যে কমিটি গঠন করা হয়েছে ডিন স্যারের সাথে এবং আমাদের কলেজের রেসপেক্টেড এইচওডি স্যার এবং আরও কিছু সম্মানীয় ব্যক্তিকে নিয়ে আমাদের ছাত্রদের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছে তাতে কিছু আলোচনা হয়েছে, কিভাবে নিরাপত্তা বাড়ানো যায়, কিভাবে সিসিটিভির ব্যবস্থা করা যায় বা আমাদের যা কিছু ক্ষোভ দাবি দেওয়া সেই ব্যাপারগুলো রয়েছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করা যায়। কিছুটা সদর্থক, কিছুটা আশ্বাস, কিন্তু আমরা যে জিনিসটা সবসময় মনে করছি অনেক হয়েছে আশ্বাস, অনেক হয়েছে সবার কার্যবিবরণী লিপিবদ্ধ করা। It's high time for action, effective and immediately. আমার দুর্গা আজ বিপন্ন, আমার দুর্গাকে বাঁচানোর অধিকার দায় আমার, আপনার, আমাদের সবার। সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে, আর একজনের সাথেও যেন এরকম না হয়। তাই মৌখিক আশ্বাস নয়, আমাদের চাই অ্যাকশন। এবং যেটা সর্বত্র আন্দোলনের মূল দাবি, যে নির্যাতিতা, যে আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি, সেক্ষেত্রে স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত হোক, কোনো ধোঁয়াশার জায়গা না রেখে অবিলম্বে প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দেওয়া হোক। এই জাস্টিস যতক্ষণ না সার্ভড হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেডিকেল ফ্রেটার্নিটির সাথে সহমত রেখে আমাদের এই সিজ ওয়ার্ক জারি থাকবে।
কোন কোন জায়গায় সিজ ওয়ার্ক হচ্ছে, মানে কি কি পরিষেবা বন্ধ থাকে?
এতদিন পর্যন্ত শুধুমাত্র ওপিডি, ওয়ার্ডস, ইলেকটিভ ওটি এবং নন এমার্জেন্সি ফেসিলিটিস বন্ধ করা ছিল, কিন্তু আজকে দুপুরবেলা 2টো থেকে এমার্জেন্সি পরিষেবা থেকেও জুনিয়র ডাক্তারদের, অর্থাৎ ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফ এবং সিনিয়র রেসিডেন্ট, তাদের ফুল ম্যান পাওয়ার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা এটাও বলেছি, যেহেতু মুমূর্ষু মানুষ এমার্জেন্সিতে আসবেন, তাই এমার্জেন্সি ফাংশনাল থাকতেই পারে, এটা প্রশাসনের দায়িত্ব, তারা ঠিক করবেন কিভাবে এমার্জেন্সি ফাংশনাল থাকবে, তারা সিদ্ধান্ত নেবেন।
কিন্তু যেখানে আপনারা থাকছেন
সেখানে জুনিয়র ডাক্তাররা কেউ পার্টিসিপেট করছে না।
দাদা, আজকে মুখ্যমন্ত্রী নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে বলেছেন যে রবিবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে, রবিবারের মধ্যে যদি kolkata পুলিশ না দোষীদের গ্রেপ্তার করতে পারে তাহলে সিবিআই এর হাতে তুলে দেওয়া হবে।
সিবিআই তো
বিষয়টা কিভাবে দেখছেন?
আমরাও চাই অবশ্যই একটা স্বচ্ছ নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত হোক। আপনারা দেখেছেন আমরা আজকে যে এজেন্ডা বার করেছি তাতে আমরা সিবিআই রিকোয়ারমেন্টের দাবিও জানিয়েছি। কোনো জায়গাতেই প্রকৃত দোষী যেন ছাড়া পেয়ে না যায়, সে যেই হোক, তার যেন সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা দেওয়া হয়। সেই উদ্যোগে আমরা প্রশংসা করি এবং আশা করি সেই উদ্যোগ ভবিষ্যতে বাস্তবায়িত হবে।
আরেকক্ষেত্রে সন্দীপ ঘোষ আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, তিনি নির্যাতিতার আসল নাম বাইরে এনেছেন, মানে নাম করে তিনি মিডিয়ার কাছে বক্তব্য রেখেছেন, বিষয়টা কীভাবে দেখছেন?
অনেকগুলো প্রশ্ন।
চরমভাবে নিন্দা করব, কখনোই এটা করা উচিত নয়। আমরা প্রথম থেকে কখনো আজ পর্যন্ত নির্যাতিতার নাম নিইনি, নেওয়া যায় না। একজনের পার্সোনাল যে আইডেন্টিটি সেটা সবসময় এই ক্ষেত্রে আড়াল করে রাখা উচিত। কাজেই উনি যা করে থাকেন অথবা বিভিন্ন ক্ষেত্রে যে মন্তব্য করেছেন, লাইক It was irresponsible of her to be alone at night এবং এই জাতীয় যাবতীয় যা মন্তব্য উনি করেছেন, তার এই সমস্ত কাজের আমরা চরম নিন্দা এবং ধিক্কার জানাই।
অনেকগুলো প্রশ্ন সামনে আসছে, কেন নির্যাতিতাকে এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো, তার সৎকার কেন করা হলো, ওইখানেই কেন, আরজি করেই কেন তার পিএম করা হলো, একাধিক প্রশ্ন সামনে।
आप देख रहे हैं news UNI।